নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করেছি।
ডিম আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আজকে আমি যেভাবে ডিম রান্না করে দেখিয়েছি এইভাবে একদিন ডিম রান্না করে দেখুন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, ডিম এখানে দেখতে পাচ্ছেন আমি চারটে নিয়েছি। এবার চারটে ডিমের জন্য চারটে বাটিও নিচ্ছি। এবার এই চারটে বাটিতে অল্প অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে বাটির মধ্যে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়। তো বন্ধুরা, অল্প তেল দিয়ে দিলাম। এখন বাটিতে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে সেক্ষেত্রে ব্রাশ দিয়ে বাটির মধ্যে তেল মাখিয়ে নিতে পারেন। আমার কাছে কিন্তু ব্রাশ নেই, যার জন্য আমি হাত দিয়ে ভালোভাবে বাটিগুলোতে তেল মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। এবার প্রত্যেকটি ডিম আমি এইভাবে বাটির মধ্যে ভেঙে নেব। তো প্রত্যেকটি বাটিতে একটি করে ডিম ভেঙে নেব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, আর সাথে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান কিন্তু আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাটিতে একটি করে ডিম ভেঙে নিয়েছি, আর এই ডিমের মধ্যে অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। আর আমি লবণ দেব, তার জন্য কিন্তু হাতে অল্প পরিমাণে লবণ নিয়ে ডিমে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। যেহেতু ডিমে একটু লবণ বেশি হয়ে গেলেই কিন্তু খাওয়া যায় না, তার জন্য অল্প করে লবণ এইভাবে ডিমের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ডিমে যাতে লবণ বেশি না হয়ে যায়। তো এগুলো একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর দেখতেও খুব সুন্দর লাগছে। এদিকে আমি কড়াইতে জল গরম করে রেখেছি, আর এর মধ্যে কিন্তু একটি স্ট্যান্ড দেওয়া দরকার। তো আমার কাছে স্ট্যান্ড নেই, সেই জন্য একটি বাটি এইভাবে জলের মধ্যে বসিয়ে দিয়ে তার উপরে কিন্তু ডিম রাখার থালাটা এইভাবে রেখে দিলাম। এখন ঢাকা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা, এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটুখানি টাইমের মধ্যেই ঝটপট হয়ে যায়, অথচ খেতে ভীষণই সুস্বাদু লাগে।
তো এইভাবে ডিমগুলোকে দেখতে পাচ্ছেন ভাপিয়ে নিয়েছি, আর প্রত্যেকটি ডিম খুব সুন্দর ভাপা হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা নেই। তো আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর কিন্তু ডিম ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেন বন্ধ করে দিচ্ছি। আর এদিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো পাত্র কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই বাটি থেকে ডিম তুলে নেব। তার জন্য হাত দিয়ে যদি না ওঠে সেক্ষেত্রে আপনারা এইভাবে একটি চামচের সাহায্যে ডিমগুলোকে তুলে নিতে পারেন। তো আমি এইভাবে চামচ দিয়ে প্রত্যেকটি ডিম খুব সুন্দরভাবে তুলে নিলাম, আর দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে এগুলো দেখতে। তো এইভাবেই কিন্তু আপনারা কাঁচাও খেতে পারবেন, এটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো ডিম যেহেতু প্রোটিনে ভরপুর, ছোট বড় সকলেই খেতে ভীষণই পছন্দ করে। তো ডিমের একঘেয়েমি রান্না না করে এইভাবে একটু অন্য ধরনের রান্না যদি ডিম দিয়ে করে নিতে পারেন তাহলে বাড়ির সকলেই কিন্তু খুব খুশি হয়, বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এইভাবে রান্না করলে। তো প্রত্যেকটি ডিম দেখতে পাচ্ছেন আমি তুলে নিয়েছি। এখন আমি কড়াইটা ওভেনের উপর বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে কয়েক টুকরো দারচিনি ফোড়ন দিলাম আর এক চামচ মতো গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেশ লাল করে ভেজে নিতে হবে, কাঁচা করে ভাজলে চলবে না। এখানে দেখতে পাচ্ছেন বেশ লাল করে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আদা আর রসুন বাটা দেওয়ার পরে এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা মশলা দেওয়ার পরে এক মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে আমি এক চা চামচ মতো জিরে গুঁড়ো আর এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এই গুঁড়ো মশলা দেওয়ার পরে আবারও দুই মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। তো তরকারিটা কিন্তু স্বাদ কতটা ভালো হবে সেটা কিন্তু ডিপেন্ড করে মশলা কষানোর ওপর। তো এখানে দেখতে পাচ্ছেন মশলার কালার খুব সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আর মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল কিন্তু আমি খুব বেশি দিলাম না, দেখতে পাচ্ছেন, কারণ আমি ডিমের বেশি ঝোল রাখবো না, গ্রেভি গ্রেভি ভাব হলেই কিন্তু নামিয়ে নেব। তো এখানে ডিমের ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভাপিয়ে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এবার ডিম দেওয়ার পরে কিন্তু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। আপনারা চাইলে ঢাকা দিয়েও রান্না করতে পারেন। বন্ধুরা, ডিমের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রান্নাটি করার সুযোগ পায়। আর আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারি, একদিন রান্নাটি করুন, আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ডিম রান্না হয়ে গেছে, ঝোলও কম হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে এক চা চামচ মতো গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়ার ফলে এই রান্নাতে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, একদিন হলেও রান্নাটি বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।